আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এ পর্যায়ে আমরা চলে এসেছি শরীফপুর, গাজীপুর শরীফপুর চৌত্রিশ নং ওয়ার্ড। এখানে একটি জমি, এই যে দেখতে পাচ্ছেন, এখানে সাড়ে সাত কাঠা একটি জমি বিক্রি হবে। আপনারা যারা রাস্তার পাশে ভাড়া চলে এরকম জায়গায় জমি খুঁজতেছেন, তারা চাইলে জমিটি ভিজিট করতে পারেন। এখানে ভাড়ার চাহিদা খুবই বেশি, কারণ এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এই যে দেখতে পাচ্ছেন, চারিপাশে মোটামুটি বাড়িঘর আছে। আহ জমির মূল্য চাচ্ছে এগারো লক্ষ টাকা প্রতি কাঠা। জমিটি রাস্তার খুবই কাছে, রাস্তা থেকে কয়েক পা এদিক সেদিক। জমিটির আশেপাশেই একদম পাশেই রয়েছে মসজিদ এবং ইন্ডাস্ট্রি। সেহেতু এখানে ভাড়া নিয়ে কোনো টেনশন নাই। জমিটি খুবই সুন্দর একটি পজিশনে। আপনারা যারা একটু ভালো পজিশনে ভাড়া দিতে চাচ্ছেন বা একটা বড় বাড়ি করতে চাচ্ছেন, তারা চাইলে জমিটি ভিজিট করতে পারেন। কাগজপত্র যাচাই বাছাই করে সব কিছু ওকে থাকলে জমিটি ক্রয় করতে পারেন। আমি আবারও বলছি, জমিটি হচ্ছে শরীফপুর গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ড জমিটির অবস্থান। তো যাই হোক, যাদের ভালো লাগে আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে জমিটি নিয়ে নেবেন। এই যে দেখেন কত কাছে জমিটির, কত কাছে রাস্তা, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখান দিয়ে একটু চাপিয়ে ফেলেছে, বাড়িটা ভাঙতে হবে ভবিষ্যতে, ওনারা রাস্তা ছাড়েন নাই যতটুকু শুনছি। এই যে দেখেন, এটাই হচ্ছে মেইন রোড। ডানে গেলে আপনার হচ্ছে বাসন বের হইতে পারবেন, বাঁয়ে গেলে কলম্বিয়া বের হইতে পারবেন। তাছাড়া ভিতর দিয়ে আপনারা যে কোনো দিক দিয়ে আসা যাওয়া করতে পারবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।